গৌরী, গৌরী, কালকে তুমি অনিল বাবুর সাথে কোথায় গিয়েছিলে?
উনি আমাকে জেরা করার জন্য ডেকেছিল, তুমিও তো জানো।
কোথায় গিয়েছিলে সেটা জিজ্ঞেস করছি। তোমার তো ওনার অফিসে যাওয়ার কথা ছিল, তুমি সেখানে না গিয়ে ওনার গাড়ি করে অত দূর গিয়ে রাস্তায় দাঁড়িয়ে কেন কথা বলছিলে? তুমি ওনার গাড়ি করে গেলে, আবার গাড়ি করে ফিরলে। তোমার না গাড়িতে উঠতে ভয় লাগে?
রুদ্র স্যার জানলেন কি করে? উনি কি আমাদের দেখেছেন? উনি কি জেনে গেছেন যে আমি মিথ্যে কথা বলেছি?
কাল তোমাকে অনিল বাবু গাড়ি করে বড় রাস্তার ধারে নিয়ে গেছিলেন কি যায়নি?
হ্যাঁ, উনি আমাকে নিয়ে গিয়েছিলেন।
চলো,
কোথায় যাব?
আমি যেখানে নিয়ে যাব সেখানে যাবে।
লাগুক লাগুক, ভালো করে ঝামেলা লাগুক দুজনের মধ্যে।
চলো আমার সাথে।
তুমি আমাকে কোথায় নিয়ে যাচ্ছ আর কেন নিয়ে যাচ্ছ?
কেন নিয়ে যাচ্ছে উনি যেন বুঝতে পারছেন না। আর রুদ্র, তুই কেন এত অবাক হচ্ছিস? এই মেয়ের চরিত্রই তো এমনি। বাইরের লোকের সঙ্গে গাড়ি করে ঘুরে বেড়াবে, গাল গল্প করবে, আর বাড়িতে এসে ধোয়া তুলসী পাতা সেজে বসে থাকবে। এই মেয়েকে তুই এক্ষুনি বাড়ি থেকে বের করে দে। এখন চিনতে পেরেছিস তো? তোর যে চোখ খুলেছে এটা দেখি ভালো লাগছে আমার।
আচ্ছা, তুমি তো আমাকে বলেছিলে ওনার কাছে যেতে, তারপর উনি আমাকে যা করতে বলেছেন আমি তাই করেছি। তুমি এত রেগে যাচ্ছ কেন?
রুদ্রকে ছেড়ে দে না, যদি কোনো ভুল করে থাকে ওকে ঘরে নিয়ে গিয়ে আলাদা করে কথা বল। এখানে সবার সামনে কেন বলছিস? আর তাছাড়া তুই ওকে নিয়ে যাচ্ছিস কোথায়?
ভাইয়ের সাথে ভালোই লেগেছে গৌরীর।
এটা তো হবারই ছিল গো। গৌরীর যা স্বভাব চরিত্র, একদিন না একদিন রুদ্র সেটা ঠিকই বুঝতে পারত। আর কতদিনই বা এই গৌরীর মতো মেয়েকে সহ্য করা যায় বলো তো?
Horo Gouri Pice Hotel সোম থেকে রবি প্রতিদিন রাত দশটায় Star Jalsha য় ও ডিজনি প্লাস হটস্টারে।